শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
বজবজ থেকে শিয়ালদা যাওয়ার পথে নুঙ্গি স্টেশনের কাছে চলন্ত মালগাড়ির বগি খুলে আলাদা হয়ে যায়। বেশ কিছুটা আলাদা হয়ে যাওয়ার ফলে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বজবজ শিয়ালদা যাওয়ার পথে বেশ কিছুক্ষণ ট্রেন পরিষেবা বন্ধ থাকে। পরে রেল পুলিশের আধিকারিক ঘটনাস্থলে পৌঁছে দুটো মালগাড়ির বগি মেরামতি করে আবারও ট্রেন চলাচল স্বাভাবিক করে। তবে এই ঘটনায় কোনো আহতর খবর নেই। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, সংবাদ শিরোনাম।
ট্রেন বগি একটু খুলে গিয়েছিল, ওইটাই আবার কিছুক্ষণ পর আবার রানিং হয়ে গেছে।
কি মালট্রেন ছিল?
মালটা ছিল।
কোন দিক দিয়ে যাচ্ছিল?
শিয়ালদা দিকে যাচ্ছিল।
আচ্ছা,
আর কোনো অসুবিধা হয় না।
এই জায়গাটার নাম?
নুঙ্গি স্টেশন।
কারোর ক্ষতি?
না না, কারো কিচ্ছু হয় না, কারো কিচ্ছু হয় না।
আচ্ছা, জিআরপির আধিকারিক এসেছিল?
হ্যাঁ, সব ছিল, সব আধিকারিক, সব রেলওয়ে পুলিশ সব ছিল, রেলওয়ে অধিকারীরাই ছিল, কারো কিন্তু কিচ্ছু হয়নি।
আচ্ছা, খালি গাড়ি ছিল?
হ্যাঁ, খালি গাড়ি ছিল, তারপর চলে গেছে।
আপনার নাম?
আমার নাম মুকেশ।
কী নাম?